আমাদের তাবলীগের বুনিয়াদ যিনি ডালছেন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, আপনি খুঁজা দেখেন,
রহমতুল্লাহ খুঁজে দেখেন,
যাদেরকে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলীগের জন্য নিয়োজিত করছেন, আগে সবাইকে সোহবতে আনছেন।
নিয়োজিত করতেন, সোহবতে আনছেন।
এই জন্য বলতো, সর্বশেষ যিনি ছিলেন আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাকে সবাই বলতো যিনি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সোহবত ইয়াফতা।
এই জন্য বলতো সর্বশেষ রহমতুল্লাহ আলাইহি, সবাই বলতো সোহবত ইয়াফতা।
সোহবত কেন বলতো?
সোহবত কেন বলতো?
হ্যাঁ, কেন বলতো সোহবত?
হ্যাঁ, কেন বলতো?
এই শব্দটা তাবলীগের জগতে কুঠিবার লেখা আছে।
এই শব্দটা তাবলীগের কুঠিবার লেখা আছে।
সোহবত কেন বলতেন?
সোহবত কেন বলতেন?
উনি আগে সোহবতে নিতেন,
উনি আগে সোহবতে নিতেন,
তারপরে মেহান্নতে লাগাইতেন, তারপরে তাবলীগে পাঠাইতেন।
মেহনতে লাগাইতেন, তারপরে তাবলীগে পাঠাইতেন।
আগে কি?
আগে কি?
আগে কি সোহবত, তারপরে তারপরে পাঠাইতেন।
আগে কি সোহবত, তারপরে তারপরে পাঠাইতেন।
এটা কেউ এখন মানে না।
কেউ এখন মানে না।
এখন সোহবতে যারা আছে এরা কয় সোহবতই পুরা, আর কিছু লাগবো না।
সোহবতে যারা আছে এরা সোহবতই আর কিচ্ছু লাগবো না।
তাবলিগে যারা আছে ওরা কয় তাবলিগই পুরা, আর কিছু লাগবো না।
তাবলীগে যারা আছে ওরা আর কিচ্ছু লাগবো না।
যারা মেহান্নতে আছে ওরা কয় মেহান্নতেই সব, আর কিছু লাগবো না।
সব, আর কিছু লাগবো না।
ও মেরে দোস্ত, গ্রাম্য ভাষায় বলতেছি, চুলার উপরে নখ কয়টা থাকে গ্রাম দেশের চুলায়?
গ্রাম্য ভাষায় বলতেছি, চুলার উপরে থাকে গ্রাম দেশের চুলা, মাটির দুটা থাকলে, একটা থাকলে, তিনটা থাকলে পাতিল বসবে, পাক হবে, ঠিক না?
মাটির দুটা থাকলে, একটা থাকলে, তিনটা থাকলে, তাইলে পাতিল বসবে, পাক হবে, ঠিক না? এই তিনটার সমন্বয় না থাকলে আপনার সবকিছু, আপনি তাবলিগ করেন করেন, আপনি সোহবত করেন করেন, মেহনত করেন করেন, তিনটার সমন্বয় না ঘটাইলে সাইজ আছে, খবর আছে।
তিনটা সমন্বয় না থাকলে আপনার সবকিছু করেন করেন, আপনি করেন করেন, করেন করেন, তিনটা সমন্বয় না ঘটাইলে সাইজ আছে, খবর আছে।
আমার কথা লেখালন, পাঠায় দেন, দুনিয়ার যেই কোথাও পাঠাইতে পারেন পাঠান।
পাঠায় দেন, দুনিয়ার যেই কোথাও পাঠাইতে পারেন পাঠান।
তিনটা সমন্বয় লাগবে। আল্লাহ রসুল তিনটা সমন্বয় দেখাইছেন।
সমন্বয় দেখাইছেন।
প্রথম হইল সোহবত, তারপরে হইল মেহনত, তারপরে হইল তাবলীগ।
হইল সোহবত, হইল মেহনত, তারপরে হইল তাবলীগ।
আজকে যে যেটা নিয়ে আসে ওইটারই পূর্ণাঙ্গ মনে করতেছে, এটাই সব, আর কিচ্ছু নাই।
যেটা নিয়ে আসে ওইটারই পূর্ণাঙ্গ মনে, এটাই সব, আর কিচ্ছু নাই।
আর আর এমনকি হুজুর্গ উপরে পর্যন্ত আঙ্গুল উঠায়, এই ইমাম সাহেব, খতিব সাহেব, এ তো তাবলিগ করে না,
আর আর খতিব সাহেব তাবলীগ করে না,
এ গোড়ার ঘাস কাটে শুক্রবারে আইসা, ঠিক না?
শুক্রবারে আইসা, ঠিক না?
লাকড়ি কাইটা কেটে আপনাকে বাড়িতে দিয়ে আসে, ঠিক না?
বাড়িতে দিয়ে আসে, ঠিক না?
রাগ হয় না আমার কথার উপরে?
রাগ হয় না আমার কথার উপরে।
দিন দিন আমরা সুন্নত ছাড়ার কারণে, রসুলের আদর্শ ছাড়ার কারণে, সব জিনিসের ভিতরে রসুলের আদর্শ তালাশ করি না।
দিন দিন সুন্নত ছাড়ার কারণে, আদর্শ ছাড়ার কারণে আদর্শ তালাশ করি, সব পায়খানা থেকে নিয়ে, এক কামরা স্বামী স্ত্রী থেকে নিয়ে সর্বক্ষেত্রে আল্লাহ রসুল আদর্শ সুন্নত
অথচ পেশাব পায়খানা থেকে নিয়া, এক কামরা স্বামী স্ত্রী থেকে নিয়া, সর্বক্ষেত্রে আল্লাহ রসুল আদর্শ দিয়া গেছেন, সুন্নত দিয়া গেছেন, পানি জড়ায়া জড়ায়া দিয়া গেছেন।
জড়ায়া দিয়া
সহজ করে দিয়া গেছেন।
সহজ করে দিয়া গেছে।
কিয়ামতের মাঠে আমাদের জন্যই চোখের পানি ঝরাবে, লানত আমাদের জিন্দেগির উপরে।
কিয়ামতের মাঠে আমাদের জন্য চোখের পানি লানত আমাদের জিন্দেগির উপর।
আজকে রসুলের সুন্নত সবচেয়ে বেশি অবহেলিত মুসলমানের কাছে, দীক্ষিত মুসলমানের কাছে, ঘৃণিত মুসলমানের কাছে, লাঞ্ছিত মুসলমানের কাছে,
রসুলের সুন্নাত সবচেয়ে বেশি অবহেলিত মুসলমানের কাছে, শিক্ষিত মুসলমানের কাছে, ঘৃণিত মুসলমানের কাছে, লাঞ্ছিত মুসলমানের কাছে,
বিতাড়িত মুসলমানের কাছে।
মুসলমানের কাছে।
আবার বলে এটা ট্রেডিশন,
এটা ট্রেডিশন,
আমরা শিক্ষিত।
আমরা শিক্ষিত।
আরে কারে কি বুঝান আপনি, শিক্ষিত আর ফিক্ষিত?
আরে কি বুঝান আপনি শিক্ষিত আর শিক্ষিত?
দুনিয়া তো আল্লাহ কম ঘুরায় নাই, বড় বড় ব্যক্তিত্ব তো দুনিয়ায় কম দেখি নাই।
কম ঘুরায় নাই, কম দেখি নাই।
বিজাতি এখন আল্লাহর রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরতেছে, ঈমান আনে নাই বটে, মানি আমি, কিন্তু মৌলিক সুন্নত আল্লাহর রসুলের ব্যবহার করতে ওরা শুরু করছে লুকায়িত ভাবে।
এখন আল্লাহ আঁকড়ায় আনে নাই, মানি আমি। ব্যবহার করতে ওরা শুরু করছে লুকাই, ওরা জানে
ওরা জানে আল্লাহ রসুলের সুন্নতের ভিতরে সায়েন্টিফিক ভাবে কি রাখা আছে,
সায়েন্টিফিক ভাবে কি রাখা আছে
শুধু আখেরাত তো না, দুনিয়ার জন্য।
দুনিয়ার জন্য।
তাবিজের লেগা দৌড়ান, রসুলের সুন্নত মানতে পারেন না, ঠিক না?
দৌড়ান, মানতে পারেন না, ঠিক না?
রাগ হয়ে যাবেন বলবো।
যাবেন বলবো,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করছেন, তো বলছে আয়েশা একটু পানি বাঁচায় রেখো, তো বাঁচায় রাখছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পানি পান করছেন, পানি বাঁচায় রেখো, বাঁচায় রাখছে।
তো আল্লাহর রসুলকে দিছেন, তো বলছে আয়েশা ঠোঁট কোথায় লাগাইছো?
আল্লাহ রসুলকে দিছেন, কোথায় লাগাইছো?
তো আয়েশা দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ, এটাও কি বলার বিষয়?
কি বলার বিষয়,
কারে বলো না ঠোঁট কোথায় লাগাইছো?
কোথায় লাগাইছো?
তো আল্লাহর আম্মা জান দেখায় দিছেন এইখানে ঠোঁট লাগাইছি, তো আল্লাহর রসুল ওইখানে ঠোঁট লাগায় পান করছেন।
ঠোঁট লাগাইছি,
এটা হইল তাবিজ।
এটা হইলো তাবিজ,
স্বামী স্ত্রীর মহব্বতের জন্য এটা হইল তাবিজ।
এটা হইলো তাবিজ।
আপনি কি হুজুরের কাছে আসেন পানি পড়া নেওয়ার লেগা মহব্বতের?
হুজুরের কাছে আসেন পানি পড়া নেওয়ার লেগে মহাব্বতে, করেন না 10 দিন,
এটা করেন না 10 দিন, করেন না 10 দিন, দেখেন কিরকম তাবিজ লাগে, কিরকম আঠা লাগে, সুপার গ্লু তো ফেল।
করেন না 10 দিন, এরকম আঠা লাগে, গুলো তো ফেল,
এটা তো করবেন না।
এটা তো করবেন না।
গোসল করতেছেন
গোসল করতেছেন
তো বলছে তুমি কোন দিক থেকে পানি উঠাইছো বলো, তো দেখা দিছে আমি এই দিক থেকে পানি উঠে শরীরে ঢালছি, তো আল্লাহ রসুল ওইখান থেকে পানি উঠে শরীরে ঢালতেছে ওই দিকের থেকে।
তো বলছে পানি উঠাইছো বলো, দেখা দিছে আমি শরীরে ঢালছি, ওই দিকের থেকে, এটা হলো তাবিজ।
এটা হলো তাবিজ। তাবিজ সন্তান মানে না কথা, তাবিজের লেগে দৌড়ায়। আরে রসুলের আদর্শ দেখেন, সন্তানকে ইজ্জত দেন, ইজ্জত।
তাবিজের লেগে দৌড়ায়। আদর্শ দেখেন, ইজ্জত দেন, ইজ্জত।
ভাবছেন খালি আপনি ইজ্জত পাওয়ার যোগ্য, সন্তান ইজ্জত পাওয়ার যোগ্য না।
ভাবছেন খালি আপনি ইজ্জত পাওয়ার যোগ্য, সন্তান ইজ্জত পাওয়ার যোগ্য না।
সন্তানকে ইজ্জত দিতে শিখেন, দেখেন কিভাবে আপনার জন্য জান দেয়।
ইজ্জত দিতে দেখেন কিভাবে আপনার জন্য জান দেয়।
রসুলের তরিকা আছে সন্তানকে ইজ্জত দেন।
তরিকা আছে সন্তানকে ইজ্জত দেয়।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই ঘরে আসতেন তা আল্লাহর রসুল সবার আগে দৌড়ে যেয়ে দরজা খুলতেন।
যখনই ঘরে আসতেন আল্লাহ দৌড়ে যায় দরজা খুলতেন,
জীবনে কোনোদিন কেউ খুলতে পারে নাই,
কোনোদিন কেউ খুলতে পারে নাই,
নিজে দরজা খুলে দিতেন।
দরজা খুলে দিতেন।
নিজে ইজ্জতের সাথে আইনা বসাইতেন।
ইজ্জতের সাথে আইনা বসাইতেন।
বেটি আসছে, হাসান হোসাইনকে ইজ্জত দিতেন।
বেটি আসছে, হাসান হোসাইনকে ইজ্জত দিতেন।
নাহলে আপনি একটা জিনিস দিয়ে ভাবেন, আল্লাহর রসুল সৃষ্টির সর্দার, সৃষ্টির রাজা, হাসান হোসাইন বলতেছে নানা জান আপনি উত্তম না আমরা উত্তম?
তাহলে আপনি জিনিস দিয়ে ভাবেন, আল্লাহর সৃষ্টির সর্দার, সৃষ্টির রাজা বলতেছে, নানা আমরা উত্তম।
আল্লাহ রসুল বলছে আমি উত্তম।
আমি উত্তম।
তো দুই ভাই হাইসা দিছে, বলছে আসলা কেন?
দুই ভাই হাইসা দিল, আসলা কেন?
জবাব হয় নাই।
জবাব হয় নাই।
বলছে তাইলে কে উত্তম?
বলছে তাইলে কে উত্তম?
আমরা দুই ভাই।
আমরা তুই ভাই।
কয় কিভাবে?
কয় কিভাবে?
আমাদের আম্মা জান রে চিনেন?
আম্মা জানরে চিনেন?
কয় বলো, পরিচয় দিয়া বলতেছে আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না।
বলো, পরিচয় দিয়ে বলতেছে আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না।
আমগো আব্বা জান রে চিনেন?
আব্বা জানরে চিনেন?
আব্বার পরিচয় দিয়ে বলতেছে আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না।
আব্বার আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না।
আমগো নানা জান রে চিনেন?
নানা জানরে চিনেন?
আমগো নানার সামনে আপনার নানা কিছুই না।
নানার সামনে আপনার নানা কিছুই না।
আল্লাহর রসুল কেমন ইজ্জত দিছে, উঠায়া নিয়া বুকে নিয়া চুমা দিয়া বলছে মাইনা নিলাম নানা জান তোমার কথাই ঠিক,
কেমন ইজ্জত দিছে, উঠায় মাইনা নিলাম তোমার কথাই ঠিক,
এই দিক দিয়া তোমরা উত্তম।
এই দিক দিয়ে তোমরা উত্তম।
হ্যাঁ, আমার মার থেকে তোমার মা উত্তম, আমার বাপ থেকে তোমার বাপ উত্তম, আমার নানার থেকে তোমার নানার তো কোনো কথাই নেই।
হ্যাঁ, আমার মার থেকে তোমার মা উত্তম, বাপ থেকে তোমার বাপ উত্তম, আমার নানার থেকে তোমার নানার তো কোনো কথাই নেই।
ইজ্জত দিতে শিখেন, সুন্নত শিখেন,
ইজ্জত দিতে শিখেন, সুন্নত শিখেন,
সন্তানকে ইজ্জত দিতে শিখেন।
ইজ্জত দিতে শিখেন।
হায় হায়, সত্য ছোট ছোট আমল দিয়া জান্নাতে যাওয়া যায় যদি নবীর আদর্শ মতো হয়।
আমল দিয়া জান্নাতে যাওয়া নবীর আদর্শ মতো হয়।
বড় বড় আমলের দরকার হয় না, ছোট ছোট আমল দিয়া এক লোকমা খাওয়া দিয়া জান্নাত যাওয়া যায়।
আমলের দরকার হয় না, ছোট ছোট আমল দিয়া খাওয়া দিয়া জান্নাত যাওয়া যায়, এক লোকমা খাওয়া দিয়ে
এক লোকমা খাওয়া দিয়া এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে মুহাম্মদুর রসুলুল্লাহর সদকায়।
নেকি দিয়া জান্নাতে যাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর সদকায়।
মুহাম্মদুর রসুলুল্লাহর কারণে এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে।
রাসূলুল্লাহর কারণে এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
এই জন্য অঙ্গীকার করেন, কিতাব কিনেন, আপনার না আনতে পারেন আমাদের এখানে বলে যান কে কে নিবেন, লিস্টটি দিয়া যান, আমরা আনায়া দিয়া দিব আপনাদেরকে।
অঙ্গীকার করেন, কিতাব কি না আনতে পারেন আমাদের এখানে বলে যান কে কে নিবেন, মিষ্টি দিয়া যান, আনায়া দিয়া দিব আপনাদের।
শিখেন, সুন্নত মানেন, এক একটা সুন্নত, এক সুন্নত এক শহীদে 100 শহীদের মালার সমান দাম।
শিখেন, সুন্নত মানেন, এক একটা সুন্নত, এক সুন্নত এক শহীদে 100 শহীদের মালার সমান দাম।
100 শহীদ যেখানে একত্রিত হইলে যতটুক দামি, এক সুন্নত আল্লাহর কাছে এর সম পরিমাণ দামি।
100 শহীদ যেখানে একত্রিত হলে যতটুকু দামি, এক সুন্নত আল্লাহর কাছে পরিমাণ দাম।
তাইলে আল্লাহ রসুল বলতেন না এক সুন্নতের বিনিময়ে 100 শহীদের মালা।
তাইলে আল্লাহ রসুল বলতেন না এক সুন্নতের বিনিময়ে 100 শহীদের মালা।
চোখের পানি ঝড়াইতে ঝড়াইতে চলে গেছেন, দুনিয়ার কিছু ভোগ কইরা যান নাই।
চলে গেছেন, কিছু ভোগ কইরা যান নাই,
মেরে দোস্ত, কষ্ট এতটুকু উম্মতের জন্য সইছেন, এটা তো সত্য।
উম্মতের জন্য সইছেন, এটা তো সত্য।
সমস্ত নবীদের কষ্ট এক পাল্লায় দিলে আর নবীজির কষ্ট এক পাল্লায় দিলে নবীজির কষ্টের পাল্লা ভারী হবে।
এক পাল্লায় দিলে নবীজির কষ্ট এক পাল্লায় দিলে নবীজির কষ্টের পাল্লা
এতটুকু কষ্ট উম্মতের জন্য করছেন আর এখনো করতেছেন।
এতটুকু কষ্ট উম্মতের জন্য করে এখনো করতেছে।
নাইলে কবি কোনোদিন বলতো না, কোনোদিন লিখতো না এ খাসা এ খাসান রসুল ওয়াক্তে দোয়া হয়।
কোনোদিন বলতো না, ওয়াক্তে দোয়া হয়।
আলতাফ হোসেন হালি কোনোদিন লিখতেন না যে ইয়া রসুল আল্লাহ, উম্মতকে বাঁচানোর জন্য এখন আর কোনো রাস্তা নাই, একটা রাস্তা আছে যদি এটা প্রয়োগ করা হয়, একটা রাস্তা, সেটা হলো আপনার দোয়া।
আলী কোনোদিন লিখতেন না ইয়া রাসূলুল্লাহ, বাঁচানোর জন্য আর কোনো রাস্তা নেই, একটা রাস্তা আছে প্রয়োগ করা হয়, একটা রাস্তা, সেটা হলো আপনার দোয়া।
আপনার দোয়া ছাড়া উম্মত বাঁচানো যাবে না।
দোয়া ছাড়া উম্মত বাঁচানো যাবে না।
আসেন নবীর সুন্নত শিখি।
নবীর সুন্নত শিখি,
বেশি দামি কিতাব না, ছোট দাম কিতাব, দৈনন্দিন সুন্নত পাওয়া যায় এটার ভিতরে।
বেশি দামি কিতাব না, ছোট দামি, দৈনন্দিন সুন্নত পাওয়া যায় এটার ভিতরে।
কিনেন, পড়েন, মানেন, জীবন গড়া যাবে।
কিনে পড়েন, মানেন, জীবন গড়া যাবে।
একদিন ইনশাআল্লাহ আল্লাহ যদি সবাইকে সুযোগ দেয়, আল্লাহ যদি মেহেরবানি করে, আর যদি আবার জান্নাতে মিলন হয়, কিয়ামতের মাঠে তো দেখা হবেই, জান্নাতে যখন মিলন হবে তখন বুঝে আসবে, তখন আপনিই বলবেন যে এই সুন্নতের কারণে আমি জান্নাত পর্যন্ত পৌঁছি।
একদিন ইনশাআল্লাহ আল্লাহ যদি সবাইকে সুযোগ দেয়, আল্লাহ যদি মেহেরবানি করে, যদি আবার জান্নাতে মিলন হয়, তো দেখা হবেই। জান্নাতে যখন মিলন হবে তখন বুঝে আসবে, আপনিই বলবেন সুন্নতের কারণে আমি জান্নাত পর্যন্ত।
ছোট এক সুন্নতের কারণে জান্নাতে চলে যাবে।
সুন্নতের কারণে জান্নাতে চলে যাবে।
আল্লাহর কাছে বন্ধুর সুন্নত বড় মাহবুব।
আল্লাহর কাছে সুন্নত বড় মাহবুব।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে আমল করার।